একসাথে কথা বললেন। মামা, গাছটা কি দেখা দেখি নিলেন না বিশ্বাস কইরা? ও ভাই, দেখা দেখি না বিশ্বাস? কেমন বিশ্বাস? কইছি আমি খামো না, আমার এই সাপের, আমার এই বেজিরে কলা খাওয়ানোর লেগা কয়টা দাবি করছে? কয় টাকা? এই আপনাদের গাছের দরকার, 1 মিনিট, আমারও 5 রুপিয়া দরকার। যারা যারা গাছটা পাইলেন, একটা মিনিটের লেগে আমার 5টা টাকা আমার একটু হাতে বাই করে দেখাচ্ছে। এই ওখানে দেন, কে ব্যবহার করে আর কে ফালাইয়া দেয়। টাকা নাই, দাবি নাই, বাংতি নাই, আমি বাংতি দিব 1000, 1000 টাকা নোট। ওখানে দরকারি আর বিনা দরকারি চেহারা দেখেন। কারা গাছটা পাইলেন? 5টা টাকা একটু হাতে বাই করে দেখেন। টাকা নাই, দাবি নাই, বাংতি নাই, 2000 টাকা নোট আমাদের বাংতি আছে। কারা গাছটা পাইলেন? 5টা টাকা হাতে নেন। এই একজন, এই দুইজন, এই তিনজন, এই ওখানে চেহারা দেখেন। এই মিয়া, এগুলা হাত দেখাইলে কি মা বইনে 10 টিয়া দেয় না? কথা কয় না। এগুলা সাপ দেখাইলে কি মা বইনে 10 টাকা দেয় না? আরে মিয়া, 10 টিয়ার কথা বাদ দেন, এক মুঠ চাইল হইলেও তো দিব। কি কন, দিব না? যদি 10 টাকার কষ্ট করি তাহলে আমার 5টা টাকা দিয়েন, যদি না করি তাহলে দিয়েন না। কারা গাছটা পাইলেন? 5টা টাকা একটু হাতে বাই করে দেখেন। এই ওখানে দেখেন, দরকারি আর বিনা দরকারি চেহারা দেখেন। 5টা টাকা হাতে নিয়ে দেখেন। এই বিসমিল্লাহ একজন। কয় টাকা দিচ্ছে? এটা থুইয়া গেলে 5 লাখ টাকা দাবি রাখবো, এটা লইয়া যাইবেন। এই একজন, ইয়া নাই, সবাই নাই, না থাকলে তো দাবি নাই। এইটা তো কইবেন, না কইলে তো নাই। দুইজন, তিনজন, এটাই পাইবেন। চারজন নাই, এই পাঁচজন, এই ছয়জন, এটাই পাইবেন, লইয়া যাইয়েন। সাতজন, এই আটজন, এই নয়জন, এই 11 জন। গাছ দিছি 18টা, টিয়া দিছি 11 জন। একজন ফরিকা দৌড় মারছে পশ্চিম দিকে, এন থেকে আরো তিনজন ফরিকা দৌড় মারবো উত্তর দিকে। আচ্ছা, যার ধারে নাই, ইহকাল পরকাল দাবি নেই। দাবি কিন্তু একটাই, আমার গাছ নিয়ে ফালাই দিলে, আখেরাত কোনো দাবি না। যে টাকাটা দিছেন, আটটা দেখান। মানুষকে হাত দেখে রাশি কয় না, কবিরা গুনাহ। পাওটা সমান করে দেখাইবেন, নাম বলবেন, রাশি বলবেন। আপনার কি নামে কি রাশি আমি বলবো, আমি যদি না বলতারি আপনার পায়ের জুতা আমার গাল। এর থেকে বড় কথা কইতারি না, তাহলে দুইটা খারাপ কথা কমু, ছোট ভাইরা থাকতারবি না। এগুলো জানি 3 বছর এই এলাকায় না দেই, যা। যাই না, বেজিরা বন্ধ, বেজিরা বন্ধ, বন্ধ তাড়াতাড়ি। হ্যাঁ, টাকাটা কারা দিছেন? আটটা মেলে। মানুষের হাত দেখে আমার হাত দেখাইবেন না, পাওটা সমান করবেন, নাম কইবেন, রাশি দিয়ে দেবেন। তাই তো? এই, টিয়াটা ভাঁজ করে দিয়ে দেন। কারা টাকাটা দিছেন? আটটা মেলে। টাকা কে দিছেন? হাত মেলে। যে না দিছেন তেও মেল গেছে, যে না দিছেন তেও মেল গেছে, 10 টাকা জরিমানা লাগে। কি কর? এই যে, যে টাকাটা দিছেন, এই ডাক্তার সামনে একটু চাপ দেন। 11 জন লোক সামনে আসেন, যে না দিছেন পিছনে থেকে নিয়ম শোনেন। টাকাটা কারা দিছেন? সামনে আইয়েন, পাওটা সমান করেন। আমি রাশিটা নিয়মটা কই। ও ভাই, সাংবাদিক, ইন্ডিয়া আইয়েন।
একটু চাপ দেন। রাগ হইছেন? রাগ হইছেন?
না, না, না।
চাপ দেন। আর সামনে আইয়েন। এই ওখানে সারা দিন তুলতে থাকেন। একটু সামনে আইয়েন, গাছটা দেখান। নিয়মটা শোনেন। ভাই, একটু চাপ দে। একটু সামনে আইয়েন, পাটা সমান করেন। এমন ভাবে লেখা ফাড়াইবেন জানি তিনটা সেরি ফাঁক হলাই আমার লাগে, বুঝছেন নি? পাটা সমান করেন, হাতটা মেলে। এ ভাই, গাছটা দেখান। রাগ হইয়েন না ভাই।
না, না, সমস্যা নেই।
সাপটা বাই করি পরে তুললেন, এখন তুললে তো মনে করেন নষ্ট খেলা। সাপ বাই করবো, যেসম কামড় দিয়ে ধরবো, এসম বাইরে লইতারবেন, ইয়াসার হইতারবেন না, এখন রাইখা দেন।